ILT20-র ফাইনালে রোববার MI Emirates 46 রানে হারিয়ে শিরোপা জিতেছে ডেজার্টস ভাইপার। আগে ব্যাট করে স্যাম কারানের ভর করে ৪ উইকেটে ১৮২ রানের পুঁজি পায় ভাইপার্স। জবাবে সাকিব ও পোলার্ডের লড়াইয়ের পরেও ১৩৬ রানে গুটিয়ে যায় এমিরেটের ইনিংস। তাদের ৪৬ রানের জয় পায় ভাইপার্স। বল হাতে সাকিব উইকেট শূন্য থাকলেও ব্যাট হাতে দলের সর্বোচ্চ রান করেছেন তিনি। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এমিরেটস। প্রথম ওভারে বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। উইকেট শূন্য ওভারে ১০ রান খরচ করেন তিনি। উদ্বোধনী জুটিতে ভালো শুরু পায় ডেজার্ট ভাইপার্স। জিসান রয়কে ফিরিয়ে ৩৫ রানের জুটি ভাঙেন ফজলুল হক ফারুকি। একই ওভারে ২০ রান করা ফাকার জামানকে সাজঘরে ফেরান এই আফগান পেসার। এরপর ৮৯ রানের জুটি করেন ম্যাক্স হেন্ডাল ও স্যাম কারেন। ৩২ বলে ৩১ রান করেন ম্যাক্স। এরপর ৫০-র দেখা পান স্যাম কারেন। তার ৭৪ রানের ওপর ভর করে ৪ উইকেটে ১৮২ রানের বড় পুঁজি পায় ভাইপার্স। সাকিব এক ওভারে বল করার সুযোগ পান। এমিরেটসের হয়ে ফারুকি ২টি আর আবার গুল একটি উইকেট পান। রান তাড়া করতে নেমে উদ্বোধনী জুটিতে ২৬ রান তোলেন মোহাম্মদ ওসিম ও অ্যান্ড্রে ফ্লেচার। ফ্লেচারকে আউট করে জুটি ভাঙেন নাসিম শাহ। এই পেসারের দ্বিতীয় উইকেট শিকার হন টম বাটন। ২ উইকেটের পতনের পর ক্রিজে আসেন সাকিব আল হাসান। শুরুতেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকেন সাকিবের দল। এরপর পোলার্ডকে সঙ্গে নিয়ে এগোতে থাকেন সাকিব। তবে রান রেটের সঙ্গে তাল মিলাতে গিয়ে বড় শট খেলতে গিয়ে আউট হন সাকিব আল হাসান। ২৭ বলে ৩ চারে ৩৬ রান করেন বাংলাদেশের এই অলরাউন্ডার। এরপরে সাজঘরে ফেরেন। ২৮ বলে ২৮ রান করেন কারণ পোলার্ড। এরপর বাকিরা চেষ্টা করলেও হারের ব্যবধানই কেবল কমেছে। শেষ পর্যন্ত ১৩৬ রানে অল আউট হয় MI Emirates. MI এমিরেটসকে হারিয়ে প্রথমবারের মতো ILT20 শিরোপা জিতল ডেজার্ট ভাইপার্স। এর আগে ৩ আসরের চ্যাম্পিয়ন হয় ভিন্ন ৩টি দল। Rezan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about sports world.